বিভিন্নভাবে আকারে ইঙ্গিতে বিভিন্ন কথা বলতে চায়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ছাত্ররা আমাদেরই সন্তান। এই ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা যেইভাবে সমর্থন দিয়েছি, আমাদের সন্তানরা যখন রাজপথে আমরা বিচলিত ছিলাম, আর সে কারণেই পরবর্তী সময়ে আমরা সন্তানদের সাথে থেকে আন্দোলনে অংশগ্রহণ করে আমরা বিজয় অর্জন করেছি। এটাকে কোনোভাবেই অন্যভাবে ব্যাখ্যা করবার কোনো সুযোগ নেই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, তিনি আমাদের নেতৃবৃন্দদেরকে নির্দেশ দিয়েছে, তিনি বক্তব্যের মাধ্যমে দেশ এবং জাতির কাছে আহ্বান জানিয়েছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলন যৌক্তিক, তিনি সমর্থন দেওয়ার কারণে আমরা সেদিন ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে ছিলাম। বন্ধুরা আমার, আপনাদের একটি কথা মনে রাখতে হবে, এই দেশের শতকরা পঁচানব্বই ভাগ মানুষ কোনো না কোনোভাবে আজকে বিএনপির নেতৃত্বাধীন এই দলের সাথে আছে। পঁচানব্বই ভাগ মানুষের নেতা জনাব তারেক রহমান গত সাত তারিখের শেখ হাসিনার পাতানো নির্বাচনে প্রমাণিত হয়েছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার চেয়েছিল জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে ভোট দেওয়ার জন্যে, আর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আহ্বান করেছিল এই ভোট বর্জন করবার জন্যে। এই দেশের পঁচানব্বই ভাগ মানুষ সেই ভোট কেন্দ্রে যায় নাই বন্ধুরা। তাই পঁচানব্বই ভাগ মানুষের নেতৃত্ব যারা দেয় তাদেরকে কোনোভাবে বাইপাস করবার সুযোগ নেই। তাদের পরামর্শ গ্রহণ করে রাজনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে তাদের পরামর্শ গ্রহণ করে আমাদের ফারুক ভাইয়ের মতো অভিজ্ঞ নেতৃবৃন্দ বা সাবেক মন্ত্রী যারা আছে, যা রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয় তাদের পরামর্শ নিয়ে আপনারা কাজ করলে আমি মনে করি আগামী দিনে এই সকল যায় ঝামেলা থেকে আমরা রেহাই পাবো, দেশবাসী মুক্তি পাবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে প্রয়োজন বোধে দরকার হলে আবারও আরেকটি আন্দোলন করা লাগতে পারে, তার জন্যও আমরা প্রস্তুত আছি।